Hello friends, welcome to Chandrima's world. Chandrima's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি আবার একটা নতুন রেসিপি। আজ আমরা বানাবো পটলের খুব সুস্বাদু একটা পদ। আমরা আজকে বানাবো 5 মিনিটের মধ্যে potol bata, যেটা কিন্তু গরম ভাতে অসাধারণ খেতে লাগে। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করতে গেলে অবশ্যই দেখতে হবে recipe. Recipe ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে নিও। এখন চলো recipe শুরু করি। গরম ভাতে সুস্বাদু potol bata বানাতে আমাদের লাগবে পটল। আমি এখানে 8 পিস পটল নিয়েছি। পটলগুলো বেশ বড় সাইজেরই ছিল, সেগুলোকে আমি একদম ছোট ছোট করে এরকম রিং রিং করে কেটে নিয়েছি। আর খুব ভালো করে কিন্তু ধুয়ে নেওয়া আছে, আর খোসা পুরোপুরি ছাড়াইনি, একটু করে কিন্তু খোসাও ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে 8 থেকে 9 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা, একটু কালো জিরে। এছাড়াও আমাদের লাগবে নুন, আর অবশ্যই রান্নাটা কিন্তু আমাদের করতে হবে সর্ষের তেলে। তাহলে চলো এবার রান্নাটা শুরু করি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এখন আমি পটলগুলো দিয়ে দেব। পুরো পটলটাই আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এখানে বলে রাখি, একটু শুকনো বা পাকা পটলও ব্যবহার করা যাবে, কিন্তু পাকা পটল হলে কিন্তু অবশ্যই দানাগুলো ফেলে দিতে হবে। এর মধ্যে আমি রসুনগুলো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। দিয়ে একদম একটা স্মুথ পেস্ট আমরা এটার বানিয়ে নেব। পেস্ট কিন্তু আমার এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একদম স্মুথ পেস্ট করতে হবে, দেখে নিতে হবে কেন কোনো যেন বড় অংশ না থাকে। তো চলো এবার আমরা রান্নাটা শুরু করব। একটা পাত্র আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। এর মধ্যে এখন আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দেব কালো জিরেটা। এবং বেশ সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত কিন্তু আমরা এখানে অপেক্ষা করব। সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে। এই সময় আমি যে পটলের পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দেব, এবং খুব ভালো করে আমরা এটাকে তেলের মধ্যে এখন মিশিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন। তবে নুন দেওয়ার আগে এটা মাথায় রাখতে হবে যে এটা কিন্তু শুকনো হয়ে যাবে বেশ অনেকটাই, সুতরাং সেই বুঝে কিন্তু এখানে আমাদের নুনটা দিতে হবে। তো এটাকে ধীরে ধীরে এবার আমরা শুকাতে থাকবো। তো এই প্রসেসটা করতে কিন্তু প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তো এটাকে আমরা এখন ধীরে ধীরে শুকিয়ে নেব।
3 থেকে 4 মিনিট সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেশ অনেকটা শুকনো হয়ে গেছে, কিন্তু এটা বেশ আরো অনেকটাই শুকনো হবে, একদম দলা একটা মন্ড মতন তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হবে। তো আরো কিন্তু 2 থেকে 3 মিনিট মতন সময় লাগবে। তো এটাকে আমরা কিন্তু এইভাবেই শুকিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমাদের মিশ্রণটা শুকিয়ে অর্ধেকেরও কম হয়ে গেছে। এই সময় আমি হাফ টেবিল চামচ মতন এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আর আরো 1 মিনিট পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নেব এবং তারপর কিন্তু এটাকে নামিয়ে নেব। আরো 1 মিনিট রান্না করে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখানে কিন্তু আমাদের রান্নাটা সম্পূর্ণ রেডি। চলো এটাকে এখন আমরা সার্ভ করে দিই। গরম ভাতে সুস্বাদু পটল বাটা কিন্তু এখানেই আমাদের রেডি এবং এটা খেতে কিন্তু অনবদ্য। এই গরমের দিনে যখন পটল খেতে খেতে একেবারেই বোর হয়ে যাবে তখন কিন্তু এই রান্নাটা অবশ্যই ট্রাই করতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। জানিও রেসিপি কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। চলো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।